দেখেন মহান প্রতিপালকের কত সুন্দর সৃষ্টি। একদিকে বহমান নদী, পাথুরে পরিবেশ, কঠিন পরিবেশ, আর চারিদিকে পাহাড়ে সৃষ্টি, এবং তার মাঝখানে আমাদের ম্যানমেড বিভিন্ন ব্রিজ বা সেতু রয়েছে। হ্যাঁ, এখন ঠিক আছি আমাদের এই ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র ভুটানে। ভুটানের যে সৌন্দর্য এতটা, এখানে না এলে বুঝতে পারতাম না। একদিকে পাহাড় এবং একদিকে নদী, এবং তার মাঝখানে যে কঠিন পরিবেশ, তা কিন্তু ভুটানে আসলে আরও আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং এই পাহাড়টারই ঠিক পিছনে আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ অবস্থিত। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার জেলা কিন্তু এই পাহাড়েরই পিছনটাতে অবস্থান করছে। এবং আপনি খুব সহজে কোনো পাসপোর্ট এবং ভিসা ছাড়া ঠিক এই ভুটানের মাটিতে কিন্তু আপনি চলাফেরা করতে পারবেন। এবং শুধু তাই নয়, আপনি আপনার ওই পশ্চিমবঙ্গে চালান যেই বাইক অথবা চার চাকা গাড়িটি নিয়ে আপনি কিন্তু এখানে আপনার বৈধ আধার কার্ড বা পাসপোর্ট অথবা ভোটার কার্ড নিয়ে কিন্তু আপনি এখানে পরিচয়পত্র দিয়ে আসতে পারেন। অর্থাৎ পাসপোর্ট ভিসার কোনো গল্প নেই, এখানে যে কোনো পরিচয়পত্র দিয়ে আপনি কিন্তু আসতে পারবেন। তো যেটা বিষয় হচ্ছে, অনেকে বলছেন যে স্যার আমি কিছু করিনি, আমার নামে সাইবার মামলা হলো, আমি কি করব? তো সেক্ষেত্রে বলবো, সাইবার মামলা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন যুবক যারা রয়েছে তাদের মামলাগুলো কিন্তু হয়ে যাচ্ছে অন্য রাজ্যে, অর্থাৎ মহারাষ্ট্র হচ্ছে, বিহার হচ্ছে, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা, সাউথের বিভিন্ন স্টেটে কিন্তু মামলা হচ্ছে। এবং সাউথ ইন্ডিয়ার টাকা আপনার কাছে কি করে এলো, আপনার অন্য রাজ্যের টাকা কি করে এলো, এইসব বিভিন্ন নানা বিষয়গুলো আপনি জড়িয়ে যাচ্ছেন এবং সাধারণ মানুষ এতে কিন্তু বিভিন্নভাবে ফেঁসে যাচ্ছে অনেক সময়। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলবো, যেটা আপনারা যারা জানার পরও সতর্ক হচ্ছেন না, তারা কিন্তু এইসব সমস্যাগুলোই পড়ছেন। যারা কিছু টাকার বিনিময়ে বিভিন্ন লোকের টাকা পয়সা আপনার নিজস্ব পার্সোনাল ফোনপে বা গুগল পে অ্যাপে লেনদেন করেন, কেউ টাকা অমুক জায়গা থেকে পাঠালো, আপনি টাকা তুলে লেনদেন করে দিচ্ছেন, তাকে ক্যাশ করে দিচ্ছেন এটিএম থেকে তুলে কিছু টাকার বিনিময়ে, অথবা বিভিন্ন গেমের অ্যাপে আপনি অ্যাকাউন্ট করছেন। হ্যাঁ, আপনি কারোর টাকা আপনি কিন্তু ওই বৈধ লাইসেন্স ছাড়া আপনি কিন্তু লেনদেন করতে পারেন না। সেই টাকাটার সোর্স কি, কোথা থেকে টাকাটা এসেছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝে শুনে করতে হয়। এছাড়াও কিন্তু আপনার যে পার্সোনাল ফোনপে, এটা কিন্তু ব্যবসা করার কোনো জিনিস নয়। আপনি নিজের ব্যক্তিগত টাকা ট্রানজেকশন করার ক্ষেত্রে আপনার ফোনপে অথবা গুগল পে অ্যাপগুলোকে কাজে লাগে। অর্থাৎ আপনি ওই লোকের টাকা কে কোথায় কাজে গেছে, তার টাকা বাড়িতে এনে দেওয়ার দায়িত্ব বা লেনদেন করার কাজ কিন্তু আপনার না। সেটার মাধ্যম ব্যাংকিং বিভিন্ন প্রসেস আছে, তারা এই জিনিসগুলো করবে। তার জন্য সরকার তাদেরকে লাইসেন্স দিয়েছে, বৈধ লাইসেন্স দিয়ে এই কাজগুলো করে। আর আপনি সামান্য টাকা লেনদেন করে কিছু টাকার বিনিময়ে এটা করে কিন্তু আপনি ভুল করছেন। এইটার জন্য আপনি আজকে হচ্ছে না, কালকে হচ্ছে না, একদিন কিন্তু সাইবার মামলাতে পড়ে যেতে পারেন এবং আপনি ওই 10 টাকা 20 টাকা করে যা ইনকাম করেছেন সেই টাকা কিন্তু আপনার এক নিমেষে শেষ, অথবা আপনার ঘরের টাকা নষ্ট করে এইসব মামলার যে নিষ্পত্তি বা ওইখানকার অন্য রাজ্যে মামলা হলে যে ঝুঁকি, যাতায়াত খরচ, এগুলোকে কিন্তু বহন করতে হবে। এই জন্য আমি সকলকে সতর্ক করব, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে যারা বাড়িতে বসে এর ওর টাকা, বিদেশে কেউ আছে, পাড়ার অমুকজন আছে, কেরালাতে অমুকজন আছে, মহারাষ্ট্রে, তাদের টাকা বাড়িতে পাঠাবে, কিভাবে পাঠাবে তার দায়, সেটা আপনার দায় নয়। আপনি তার প্রতিবেশী মানে আপনাকে ওই অ্যাকাউন্টে টাকা নিয়ে তাকে ক্যাশ করে দিতে হবে, এটা কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। কেন বলছি বলুন, আগে মানুষ কিন্তু এই জিনিসগুলো বিশ্বাস করতো এবং মানুষকে বিশ্বাস করে মানুষ একজনেরকে সাহায্য করতো, কিন্তু এখন কি হচ্ছে, এই সাইবার মামলা এত বেশি হচ্ছে, সেই টাকার সোর্স কি, সেই টাকা কোথা থেকে এসছে, একটা মামলা যদি হয়ে যায় আপনার নামে, আপনি কিন্তু দৌড়ে বেড়াবেন, আপনি কাউকে পাশে পাবেন না। এই জন্য সকলকে আপনি সতর্ক করব, যারা টাকা পয়সা ওই বসে বসে অনলাইনে ভাবছেন কোনো কাজ নেই, 10 টাকা 20 টাকা নিয়ে এর টাকা তার টাকা তুলে দেবো আমি, কেউ পাঠালো, এটা কিন্তু করা খুবই বিপজ্জনক। সকলকে বলবো, যারা বিশেষ করে সাইবার ক্যাফে চালাচ্ছেন অথবা অন্য অন্য ব্যবসার সাথে এই কাজটাকে, টাকা লেনদেনের কাজটা করছেন, এটা কিন্তু সবসময় ঝুঁকিপূর্ণ। আপনারা যারা এই কাজগুলো করবেন, বৈধ যেসব সিএসপি লাইসেন্স অথবা ব্যাংকিং সিস্টেমের বিষয়গুলো আছে, সেগুলো নিয়ে আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। আপনার পার্সোনাল ফোন পে, আপনার পার্সোনাল গুগল পে দিয়ে কিন্তু এই কাজগুলো যখনই আপনি করবেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এছাড়াও গেমিং অ্যাপ, ওই রাতারাতি টাকা ইনকাম করার যেই প্রলোভন আমাদের যুব সমাজের মধ্যে রয়েছে, এক রাতে 10,000 টাকা, 20,000 টাকা খুব সহজে, মানে টাকা উড়ছে আর কি, আপনি ধরবেন সেই টাকাটা গিয়ে। অনেকে বলছে, মানে ভালো কাজ যদি থাকে, দেশে যেখানে কাজের খুব অভাব, সেখানে আপনাকে বাড়িতে বসে কেউ বলবে এই কাজটা ভালো, এই কাজটা কর, এই জিনিসগুলো যখনই হয়েছে সেই জিনিসগুলো কিন্তু ধোঁকাবাজি অথবা চিটের একটা বিষয় থাকে, আপনারা ধরে নেবেন। ভালো কাজ যদি থাকে আপনাকে সেখানে যেতে হবে, আপনাকে কেউ বাড়ি এসে বলবে না এই কাজটা ভালো, এই কাজটা কর, এই কাজটাতে খুব টাকা। এই কাজগুলো যখনই করবে কেউ, এর মধ্যে কোনো গল্প আছে, এটা কিন্তু বুঝে নিতে হবে। এই জন্য গেমিং অ্যাপে যারা বলছে প্রচুর টাকা আছে, এই আপনাকে রেফার করলাম, এত টাকা পাওয়া যাবে, এক রাতে 10,000, 20,000, 50,000 টাকা ইনকাম করা যায়, এর মধ্যে কি গল্প আছে আপনাদের কিন্তু বুঝতে হবে। অর্থাৎ গেমিং অ্যাপের যে টাকা আপনার কাছে 10-12 হাজার টাকা এক রাতে চলে আসছে, আপনি গেম খেলছেন, আপনাকে টাস্ক দেওয়া হচ্ছে, কিছু না কিছু করে আপনি ওই টাকাটা ইনকাম করে ফেলছেন, এই টাকাটা সোর্সটা কি, উৎস কি, এই টাকা কোথা থেকে আসলে আসছে আপনাকে জানতে হবে। এই টাকাগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টকে ব্যবহার করে সাইবার অপরাধীরা বেঁচে যাচ্ছে। অর্থাৎ যারা সাইবার অপরাধ করছে তারা নিজেদের অ্যাকাউন্টকে ব্যবহার করছে না, তো আপনাদের মতো যারা এই টাকা কামানোর লোভ দেখছেন, স্বপ্ন দেখছেন, তাদের অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করে কিন্তু এই জিনিসগুলো করছে। এই জন্য আপনাদেরকে প্রত্যেককে সতর্ক হতে হবে। আপনারা যদি প্রত্যেকে সতর্ক না হন এবং আপনাদের পরিবার পরিজন পরিচিতদের সতর্ক না করেন, তাহলে কিন্তু সাইবার ক্রাইমের যে জাল, এটাই কিন্তু জড়িয়ে পড়লে আপনাকে অনেক কাঠখড় পুড়িয়ে এই বিষয় থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, টাকা পয়সা লেনদেন, ফোনপে, গুগল পে, অন্যান্য ট্রানজ্যাকশনের যে কোনো অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে যেমন সতর্কতা অবলম্বন করতে হবে, তেমনই বাড়ির বাচ্চারা থেকে বড় মোবাইলে কোন টাকা পয়সার লেনদেনের অ্যাপে অ্যাকাউন্ট করছে, হ্যাঁ, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু সতর্কতা অবলম্বন করে এই জিনিসগুলো দেখতে হবে। না হলে এখন বর্তমানে মোবাইল থাকা মানে, হাতে একটা স্মার্টফোন থাকা মানে আপনার নামে মামলা হবে না, আপনি কোনো বিপদে পড়বেন না, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই জন্য সকলকে সতর্ক হতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।